আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা চলেছি প্রেমবাজারের পথে। প্রেমবাজারটি অবস্থিত দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায়। চলুন আমার সাথে গ্রামীণ জীবনে এই মনোমুগ্ধকর যাত্রায়। প্রেমবাজারের পথে প্রথমেই চোখে পড়ে রাস্তার দুই ধারে অসংখ্য গাছ, যেন সবুজের এক বিশাল কার্পেট বিছানো। বাতাসে ভেসে আসে মিষ্টি গন্ধ, পাখির ডাক আর গাছের পাতার মৃদু শব্দ, সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। রাস্তার ধারে সারি সারি দোকান, কেউ বিক্রি করছে চা, বিস্কুট, ওষুধ, মুদি দোকানের মালপত্র, কেউ জামা কাপড়, আবার কেউ দৈনন্দিন ব্যবহার্য জিনিস। দোকানদারদের হাসি মুখ দেখে মনে হয় গ্রামীণ জীবনের আনন্দের জন্য বড় কিছু প্রয়োজন হয় না, সামান্য আন্তরিকতাই যথেষ্ট। প্রেম বাজারের ভিতরে ঢুকলেই যেন এক নতুন জগতের প্রবেশ। চারপাশে হালকা কোলাহল, মানুষের কথাবার্তার সাথে মিশে আছে পাখির ডাক আর হালকা বাতাসের শব্দ। বাজারের প্রবেশ মুখে দুই পাশে দোকানের সারি, কারো ঝুড়িতে লাল টমেটো, কারো সামনে কচি ধনেপাতা, আবার কারো দোকানে সদ্য তোলা লাউ ঝুলছে। এই রঙিন সবজিগুলো যেন বাজারের আসল আসল সৌন্দর্য। প্রতিটি দোকানের সামনে দাঁড়িয়ে আছে ক্রেতারা, কেউ দামাদামি করছে, কেউ আবার চুপচাপ দেখে কিনে নিচ্ছে। একজন বৃদ্ধ হাতে ব্যাগ নিয়ে বললেন, ভাই আর একটু কমান না, আজ তো বাজারের শেষের দিকে এসে কিনছি। বিক্রেতা হাসি মুখে উত্তর দিলেন, আপনার জন্য বিশেষ দাম দেব, তবে পরের বার আগে আসবেন। সবজির দোকানের পার হয়ে এলো মাছের অংশ। এখানে ভিড় যেন সবচেয়ে বেশি। সব মাছই তাজা, গায়ে এখনো পানির ফোঁটা লেগে আছে। মাছ বিক্রেতার হাত দ্রুত ছুরি চালাচ্ছে, পাশে দাঁড়িয়ে একজন ক্রেতা মনোযোগ দিয়ে মাছ বেছে নিচ্ছেন। মাছের গন্ধের সাথে মিশে আছে টাটকা ধনেপাতা আর লেবুর রসের সুবাস, এক অদ্ভুত মিশ্র গন্ধ যা শুধু গ্রামীণ কাঁচা বাজারেই পাওয়া যায়। ফল বিক্রির অংশ এলে চোখে লাগে রঙের সমারোহ, লাল পাকা আম, কাঁঠাল, সবুজ পেয়ারা আর কমলার মতো সোনালি লেবু। পুরো যাত্রায় যা সবচেয়ে বেশি মন ছুঁয়ে যায় তা হলো মানুষের সরলতা ও আন্তরিকতা। এখানে মানুষ এখনো অপরিচিতকে হাসি মুখে স্বাগত জানায়, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আপনাদের কি মনে হয় শহরের তুলনায় গ্রামের মানুষ বেশি আন্তরিক? ফেরার পথে হঠাৎ দূর থেকে ভেসে এলো চিৎকার আর উল্লাসের শব্দ। কাছে আসতেই দেখা গেল গ্রামের এক বিশাল মাঠে ফুটবল খেলা চলছে। মাঠের চারপাশে গাছের সারি, গাছের পাতার ফাঁক দিয়ে পড়ছে বিকেলে সোনালি রোদ। ঘাসের উপর ছেলেরা দৌড়াচ্ছে, কারো গায়ের জার্সি, কারো শুধু সাধারণ শার্ট প্যান্ট, কিন্তু খেলার আনন্দে কারো পোশাকের দিকে তাকানোর নজর নেই।
গোলপোস্টের বানানো হয়েছে বাঁশের খুঁটি গেড়ে, উপরে পুরনো দড়ি বেঁধে। গরমে সবার গায়ে ঘাম চকচক করছে, তবুও কেউ থামছে না। একপাশে দাঁড়িয়ে কিছু গ্রামবাসী গলা ফাটিয়ে উৎসাহ দিচ্ছে।
প্রেমবাজার 1-0 গোলে এগিয়ে গেল। খামারপাড়া 0, প্রেমবাজার 1 গোল। সেই গোলটা দিছে বাঁধন।
খেলার উত্তেজনা তুঙ্গে উঠল যখন এক খেলোয়াড় বল নিয়ে প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে গোলপোস্টের দিকে ছুটল। দর্শকরা শ্বাস বন্ধ করে দেখছে, যেন খেলার প্রতিটি মুহূর্তকে উৎসবে পরিণত করছে। মেয়েরাও পেছন দিক থেকে দাঁড়িয়ে খেলা উপভোগ করছে, কেউ বা ফোনেও ভিডিও করছে।